নমস্কার, বাসনার কুকিং ভিডিও আজকে আমরা বানাতে চলেছি। এখানে আমি নিয়ে নিয়েছি পটল, কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা। আর দেখুন কিভাবে আমি ভিতরের যে অংশটা আছে ওটা আমি বের করে দিয়েছি। দেখুন কত সুন্দর করে পুর ভরা পটলের তরকারি করব। চলুন আগে। এখানে আজকে নিয়ে নিয়েছি টমেটো কুচি, এখানে আছে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। এখন আমি এই ডিম কি করে দিচ্ছি, ভেঙে দিচ্ছি। দুটো ডিম নিয়েছি আমি আজকে। আর এখানে আছে মশলা, ধনে পাতা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, রসুন বাটা, শুকনো লঙ্কা আর জিরে বাটা আর গরম মশলা বাটা। আমি সামান্য রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা আর জিরে বাটা, আর আছে এখানে গরম মশলা বাটা, এটাও দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এটা হলুদ, আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি এখন ডিমটা সুন্দর করে ফেটিয়ে নিব। ফেটিয়ে সুন্দর করে মশলাটা একদম গুলিয়ে নিতে হবে।
এখানে অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি, যে মশলার কাঁচা গন্ধটা ওটা থাকবে না ডিমগুলোর ভিতরে। আমি আরও সুন্দর করে ফেটিয়ে নিব। এই দেখুন আমার ফেটানো হয়ে গেছে। আমি আজকে এটাতে ভাপে বসাবো, তার জন্য প্রথমে আমি জল ঢেলে দিচ্ছি সেদ্ধ করার জন্য। আমি এই স্ট্যান্ডে পটলগুলো বসাবো ভাপে। এখন আমি পটল নিয়ে নিয়েছি। এই পটলের ভিতরে এই ডিমের ঘোলগুলো আমি ভরবো এখন। এই দেখুন কত সুন্দরভাবে আমি ডিমের ঘোল ভরে দিয়েছি। আর এখন আমি এখানে বসিয়ে দিচ্ছি। আবার আমি এটাতেও ঘোল ঢেলে দিচ্ছি। এই দেখুন আমি আবারও ঘোল ঢেলে দিচ্ছি, আবার বসিয়ে দিচ্ছি। এইভাবে করে আমি সব কটা এইভাবে আমার ঘোল ঢেলে ঢেলে বসিয়ে দিচ্ছি। অনেকে অনেক রকমভাবে পটলের ভিতরে পোর ভরে বানিয়েছেন, আমি আজকে ডিমের ঘোল ভরে বানাবো। এই দেখুন আমি সব কটার ভিতরে পটলের ভিতরে আমি ডিমের ঘোল ভরে দিয়েছি। দেখুন কত সুন্দরভাবে। এখন আমি এটা ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। এবার আমি সুইচটা অন করে দিচ্ছি। 15 মিনিটের জন্য আমি বসিয়ে দিই। প্রথমে তো আমি ওটাতে বসিয়েছিলাম, কিন্তু লাইট চলে গিয়েছে, তার জন্য আমি আবার এই গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনটা খুলে নিচ্ছি। দেখুন আন্ডাগুলো কত সুন্দরভাবে ফুলে গিয়েছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে এবার উঠাই নিব। গরম নাকি?
আবার এই দুটো পটল আমার বাঁচা ছিল আর এই ঘোলটুক বাঁচা ছিল। এখন আমি পটলের ভিতরে ঢেলে দিচ্ছি ঘোল। আবার আমি বসিয়ে দিচ্ছি। এটাই শেষ, এটাও আমি বসিয়ে দিচ্ছি। এবার আমি আবার ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। এবার আমি দেখে নিচ্ছি এটা কত দূর হয়েছে ভাপে বসানো। ওই দেখুন এটাও হয়ে গেছে কত সুন্দরভাবে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আর প্রথমে আমি কড়াইটা গরম করার জন্য বসিয়ে দিচ্ছি। এই দেখুন আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন আপনারা তো দেখতেই পেলেন আমি কিভাবে পটলের ভিতরে ডিমের ঘোল ভরে দেখুন ভাপিয়ে নিয়েছি কত সুন্দর করে। দেখুন দেখুন কত সুন্দরভাবে পোরটা সেট হয়ে গেছে পটলের ভিতরে। দেখুন এখন আমি এই পটলগুলো আমি তেলে ভেজে নেব। আমার কড়াইটা এখন গরম হয়েছে আর পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করব। এখন আমি সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি পটল ভাজার জন্য। এই দেখুন কড়াইটা আমার তেলটা গরম হয়ে গিয়েছে। আর আমি একে একে এই পটলের পোর ভরা, ডিমের পোর ভরা এখন আমি ছেড়ে দিচ্ছি, লাল করে ভেজে নেব। এবার সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি।
পটলটা বেশি ভাজবো না, না হলে এমনি তো ভাপানো আছে, না হলে গলে যাবে পটলটা, সিদ্ধ করা আছে। এই দেখুন আমি পটলটা ভেজে নিয়েছি। এখন আমি এই দেখুন আমি হালকা করে ভেজেছি, দেখুন কত সুন্দর করে পটলের ভিতরে ডিমের পোরটা ভরাই আছে দেখুন। এখন উঠিয়ে নিচ্ছি। এই দেখুন পটলের পোর ভরা, ডিমের পোর ভরা আজকে পটল বানাবো। আমার এই তেলের ভিতরে আর একটু তেল লাগবে, হয়ে গেছে। আমি প্রথমে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, আর ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর লাগবে জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আমি ফোড়নটা সুন্দর করে ভেজে নেব। দেখুন ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা এখন আমি লাল করে ভেজে নেব। এখন আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব টমেটো কুচি, আর এখানে আছে রসুন বাটা, এটাও দিয়ে দিচ্ছি। সব একসঙ্গে দিয়ে আমি মশলাটা কষতে থাকবো সুন্দর করে। আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ।
এখানে আছে হলুদ দিয়ে দিচ্ছি, আর 1 চামচের মতো ধনে পাউডার দিয়ে দিচ্ছি। আমি সুন্দর করে এখন কষতে থাকবো মশলাটা। এবার দেখুন আমার মশলাটা কত সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন মশলা থেকে আমার তেল ছেড়ে গিয়েছে। এখানে আছে একটা কাঁচা লঙ্কা, এটা দিয়ে দিচ্ছি। এবার আমি মশলাটা ঝোল করে নেব, পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। বেশি ঝোল করব না, এমনি তো পটলগুলো সেদ্ধ হয়ে গেছে, অল্প ঝোলেই হয়ে যাবে। দেখুন গ্রেভিটা কতটা আমি ঘন রেখেছি, সব শুধু দেখুন গ্রেভিটা। এবার দেখুন ঝোলটা আমার ফুটে গিয়েছে। আর এখানে আছে ভেজে রাখা পটল পোর ভরা, এখন আমি দিয়ে দিচ্ছি একে একে। এখানে আছে গরম মশলা বাটা, এটা আমি এখন দিয়ে দিচ্ছি।
খালি শুধু দেখুন কত সুন্দর লাগতেছে দেখতে। এবার দেখুন রান্না করতে করতে আমার গ্যাসটা শেষ হয়ে গিয়েছে। এখন আমি কি করব বলুন, তরকারিটা এখনো হয়নি। এখন আমি এটাতে বসিয়ে দিচ্ছি। এমনি ভোল্টেজ কম এই গরমের ভিতরে, কারেন্টের চুলায় বসিয়েছিলাম, ওটা চললো না, ভোল্টেজ নেই। এখন তরকারিটা আমি এই কুকারে ফুটিয়ে নেব। আর রাত্রেবেলা গ্যাস শেষ হয়ে গেছে বলুন, কালকে ছাড়া গ্যাস পাওয়া যাবে না। এখন আমি এটা অন করে দিচ্ছি, এটা হয় না। এই দেখুন এটা আমি এখন চালু করে দিয়েছি, এটাতে আমার তরকারিটা হয়ে যাবে। কি করব বলুন, রাত্রেবেলা যদি গ্যাস শেষ হয়ে যায়। এখন আমি উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা। এবার আমি ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি, এই কুকারেই হয়ে যাবে সব। এবার আমি দেখে নিচ্ছি, দেখুন কত সুন্দর হয়ে গিয়েছে তরকারিটা। এবার আমি বন্ধ করে দিচ্ছি। এবার ঢাকনটা দেখুন খুলে দিচ্ছি। আমি এবার এই থালিতে ঢেলে নিচ্ছি। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে পটলের পোর বাড়া তরকারি।
এবার আমি গ্রেভিটা ঢেলে নিচ্ছি।